হ্যালো, আমি প্রত্যয়, একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকে তো Bahurup রিলিজ করছে, তা কারা কখন কোন সময় কোন শোটা দেখতে যাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। তা Bahurup-এর একটি গান নিয়ে কথা বলবো, ফিরিয়ে দিও না রাই, যেটা গেয়েছেন তিমির বিশ্বাস এবং সোমলতা আচার্য, এবং এটার মিউজিক এবং লিরিক্স দিয়েছেন অর্পিতা ভৌমিক, যদি নামটা যদি ভুল না হয়ে থাকি। তো গানটা কেমন হলো? ভিডিও শুরুর আগে একটা মজার বিষয় তোমাদেরকে বলে দিতে চাই। আমি না এটা খুব স্ট্রংলি বিলিভ করি, লেডি লাক বলে একটা বিষয় আছে। তোমরা কজন বিশ্বাস করো কি করো না সেটা আমার জানা নেই। যদি বিশ্বাস করে থাকো জানিও, যদি বিশ্বাস নাও করে থাকো নিজেদের মতামত জানাতে পারো। ধরো তোমার কোনো ফেলে আসা কাজ বা কোনো প্রজেক্ট বা তোমার কোনো স্বপ্ন বা ইচ্ছা যেগুলো হোক, সেটা কোনো কারণে পূর্ণ হচ্ছে না, মানে বাধা পড়ে আছে। এমন একটা মেয়ে বা এমন একটা নারী তোমার জীবনে প্রবেশ করলো, মানে সে আসার সাথে সাথেই তোমার সমস্ত সেই বাধা কাজ, সেই স্বপ্নগুলো যেগুলো এতদিন ধরে বাধা পড়েছিল, সেগুলো সব যেন রাস্তা সব খুলে গেল। মানে Idhika Paul তুমি দেখো যবের থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে এসেছে, যেই যেই প্রজেক্টে কাজ করেছে প্রত্যেকটা কাজে কিন্তু একটা ব্যাপক রেসপন্স পেয়েছে, সব দিক থেকে কিন্তু সফল। আজকে সোহমের এই কাজের সাথে এই যে ইধিকা যুক্ত হয়েছে, আজকে হতেও তো পারে যে তার জন্য লেডি একটা লাক খুলে গেল সোহমের কেরিয়ারে Bahurup দিয়ে। কেননা আমরা তো বহুদিন ধরে চাইছিলাম সোহমের একটা কামব্যাক হোক। আর এরপর যদি চলে আসি এই গানটায়, এই গানটা শুনে না সত্যি বলছি সেই পুরনো সোহম, সেই ফিলটা, সেই ভাইবটা যেন পাওয়া যাচ্ছে। এই গানটা মূলত একটা বিরহের গান, ওকে। তো তুমি দেখো সেই হিসাবেই কিন্তু এখানে ড্রেসপত্রগুলো, কোডিংগুলোও কিন্তু সেরকম করা হয়েছে, ওকে। সোহমের ভাবনায় রয়েছে সেই তার নায়িকা বা প্রেমিকা, যে যার কথা ভাবছে এবং তার জন্য তার মন আকুল, ওকে। এবার তার ড্রেস কোড রাখা হয়েছে কালো এবং তার যে নায়িকা তার ড্রেস কোড রাখা হচ্ছে সাদা। সাদা কিসের প্রতীক? সাদা হচ্ছে শুদ্ধতার প্রতীক, শান্তির প্রতীক। মানে সে তার জীবনে একটা প্রশান্তির জায়গা, ওকে, প্রেমিকের জীবনে। এবার সে তাকে ছাড়তে চাইছে না, বা সে তাকে ছেড়ে চলে গেছে, বা তার জন্য সে বিরহ অনুভব করছে। সাথে সাথে একটা উদাহরণ আমি টেনে আনতে চাই। দেখবে মোমবাতি যখন জ্বলে, ঠিক আছে, সে তো তার আলো দিয়ে চারপাশটা আলোকিত করছে, কিন্তু তার যে তলায় যে অংশটা, যেটা ছায়ায় ঢাকা, মানে অন্ধকারে ঢাকা, সেও কিন্তু আস্তে আস্তে পুড়ছে। তার পোড়াটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু সে তার নিজের আলো দিয়ে সমস্ত কিছু আলোকিত করছে, ওকে। তার সোহমের ক্যারেক্টারটা হচ্ছে কিন্তু সেরকমই, সে তার নিজের আলো দিয়ে চারপাশটা আলোকিত করছে, ওকে। আর এখানে গানের কথাগুলো যেরকমভাবে এসেছে সোমলতার গলায়, ওকে, দারুণ লাগছে। সোমলতার গলা মানে অনেকদিন পর শুনলাম। গানের প্রত্যেকটা কথার মধ্যে না একটা দুঃখ, একটা বেদনা, একটা না পাওয়ার একটা অনুভূতি, সেটা যেন প্রকাশ পাচ্ছে। এবং গানটাকে যেভাবে কোরিওগ্রাফ করা হয়েছে, দেখুন যেহেতু বোঝাই যাচ্ছে আউটডোরে শুটিং হয়নি, পুরো ইনডোরে শুটিং হচ্ছে, এবং এই অ্যাটমসফিয়ারটার মধ্যে না একটা আলো আঁধারি একটা ছায়া রাখা হয়েছে, যেটা কিন্তু দেখতে ভালো লাগছে। একটা ঘরের পরিবেশ, একটা দেখবে লাইটিংয়ের কাজটাও সেরকম একটা আলো আঁধারি রাখা হয়েছে, এবং ওই গানটার মধ্যে না একটা নেশা, একটা মাদকতা টাইপের মতো আছে। গানটা তো মোটামুটি 3-4 বার শুনলাম, মানে সেরকম একটা ফিল পাওয়া যাচ্ছে কিন্তু গানটার মধ্যে। মানে আগের গানটা একদম আলাদা রোমান্টিক ঘরানার ছিল, এই গানটা একদম মানে বিরহ, একদম মানে স্যাড যাকে বলে, মানে অসম্ভব সুন্দর হয়েছে। মানে দুটো গানের টেস্টই মানে আলাদা। ওকে, তা যাই হোক, এই হলো আমার মতামত। তো কালকে তো Bahurup রিলিজ করছে, এই গানটা তোমাদের কেমন লাগলো? কালকে তো সিনেমা হলে এই গানটা যখন আসবে তখন তো এক্সপিরিয়েন্স করবেই। আর কালকে আমি অবশ্যই চেষ্টা করব Bahurup রিভিউ করার তাড়াতাড়ি। আমি এখনও দেখিনি যে আমাদের এখানে কটা শো দিয়েছে, দেখলে পরে বুঝতে পারবো। আশা করি মোটামুটি রাত্রিবেলার মধ্যেই রিভিউ চলে আসবে, কেননা দেখা যাক এবার শো সংখ্যা কীরকম দিয়েছে। তা এই হলো আমার মতামত। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, নিজের মতামত অবশ্যই জানিও, ভালোবাসা নিও। বাই।